নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজ এনেছি এমন কিছু জানা অজানা কিচেন টিপস, যেগুলো আপনাদের সংসারের কাজকে আরও বেশি অনেক সহজ করে দেবে। সেই রকম কিছু টিপস শেয়ার করব আজকে। চলুন প্রত্যেকটা টিপস দেখতে থাকুন, কোথাও স্কিপ করবেন না, অনেক কিছু মিস করে যাবেন। আজকের প্রত্যেকটা টিপস খুব উপকারী। এখানে প্রথম টিপসে চলে এলাম। বন্ধুরা, এখানে নিয়েছি একটা পাত্র, তার মধ্যে নিয়ে নিচ্ছি কোলগেট পেস্ট কিছুটা। এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা হাফ চামচ। বেকিং সোডা, কোলগেট পেস্ট দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হারপিক কিছুটা পরিমাণ, প্রায় 1 থেকে 2 চামচ মতো হারপিক এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সব তিনটে উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এটা অনেক পাওয়ারফুল একটি তৈরি হচ্ছে, যেটা আমাদের প্রত্যেক দিনের কাজগুলো অনেক বেশি সহজ করে দেবে। আর এটা আমাদের প্রত্যেকের কিন্তু কাজে আসবে, এই সমস্যাটা প্রত্যেকের সাথেই হয়। এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি তিনটে উপকরণ, আর একটা রিয়াকশন শুরু হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝে যাচ্ছেন ফেনা ফেনা হয়ে গেছে, একটা পাওয়ারফুল তৈরি হয়ে গেছে। এখানে নিয়েছি পুরনো একটা ব্রাশ। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় মেঝেটা পরিষ্কার থাকলেও কর্নার জায়গাগুলো, দরজার পিছনে এই কর্নার জায়গাগুলো কি বাজে একটা কালো দাগ ধরে যায় প্রত্যেক দিন ঘর মুছতে মুছতে। যেহেতু এই কর্নায় হাত পৌঁছায় না, হাত পৌঁছলেও কিন্তু ভালো মতো পরিষ্কার করা হয় না, দেখতে খারাপ লাগে। বাড়িতে কেউ হঠাৎ অতিথি আসলে তারা ভাবে যে ঘর বাড়ি পরিষ্কারই করা হয় না, কারণ পুরো বাড়ি পরিষ্কার থাকলেও কর্নার জায়গাগুলো বড্ড চোখে লাগে। আমরা খুব সহজেই কিন্তু এই ঘরোয়া রেমেডি দিয়ে পরিষ্কার করে ফেলতে পারবো। এখানে বলতে পারেন যে শুধু হারপিক দিলেই তো পরিষ্কার হয়ে যায়। হারপিক দিলে পরিষ্কার হয়ে যাবে, তবে পরে দেখা যায় একটু বেশি পরিমাণে সাদা হয়ে গেছে জায়গাটা, দেখতে আরও বেশি খারাপ লাগে। তাই এইভাবে ঘরোয়া রেমেডি তৈরি করে নিলে দেখবেন একদম সাদা হবে না, যেমন আমাদের মেঝের কালার সেই রকমই কালার থাকবে আর পরিষ্কার হবে। শুধু হারপিক দিলে এর ক্ষার বেশি, সেই জন্য দেখা যাবে যেই সব জায়গায় কালো ময়লা ছিল সেই জায়গাগুলো বেশি কিন্তু ফ্যাকাশে সাদা হয়ে যায়, আরও বেশি কিন্তু দেখতে খারাপ লাগে। তাই এই তিনটি উপকরণ কিন্তু খুব পাওয়ারফুল। বেকিং সোডা ক্লিন করতে সাহায্য করে, কোলগেট পেস্টও ক্লিন করতে সাহায্য করে, তাই কোনো রকম কিন্তু ফ্যাকাশে সাদা হবে না, একদম সুন্দর মতো যত কড়া জেদি দাগ কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে আর সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আমি কিছুক্ষণ ঘষেছি, তারপরে ভিজে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। আমি কিন্তু একদিকটা ফাঁকা রেখেছি, একদিকে পরিষ্কার করলাম আপনাদের দেখানোর জন্য যে একদিকটা কতটা পরিষ্কার হয়েছে আর একদিকটা কতটা ময়লা আছে সেটা দেখানোর জন্য কিন্তু একদিকটা আমি পরিষ্কার করিনি, এবার করে নেব। দেখুন এদিকটা কত পরিষ্কার হয়েছে আর অন্যদিকে কিন্তু একদম কালো হয়ে আছে। এইভাবেই কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আমি যেদিকটা কালো আছে সেদিকটাও কিন্তু এইভাবে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি।
এই রেমেডি বানিয়ে রাখলে হবে না, সঙ্গে সঙ্গে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আমি আমার যতটা অপরিষ্কার ছিল সেই বুঝেই বানিয়েছি, আমার কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আর এইভাবে কিন্তু কালো হয়ে সমস্ত ময়লা উঠে যাবে। পুরোনো ব্রাশ দিয়ে ঘষে নেব, বেশি ঘষাঘষিও করতে হবে না, কিছুক্ষণ ঘষলেই হয়ে যাবে। এমনি এগুলো তুলতে গেলে তখন দেখা যাবে অনেকক্ষণ ঘষাঘষি করতে হয়, হাত ব্যথা হয়ে যায়, তাও কিন্তু ভালো মতো পরিষ্কার হয় না। তারপর ভিজে কাপড় দিয়ে মুছে নেব। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে মেঝেটা। এইভাবে থাকলে কিন্তু কারোর চোখেও পড়বে না, পুরো ঘর বাড়ি পরিষ্কার ডিপ ক্লিন থাকবে। আশা করছি এই সমস্যাও প্রত্যেকের বাড়িতে হয়, প্রত্যেকের ঘরের কণাই চেক করে দেখবেন এই রকম হয়। আর আগে ঠিক এই রকমই ছিল, আর এখন কিন্তু সমস্ত কিছু উঠে একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। শুকনো হলে আরও কিন্তু পরিষ্কার লাগবে। আপনাদের ঘরের কণাগুলো দেখবেন, দেখবেন এই রকম অবস্থা। আশা করছি এইভাবে পরিষ্কার করে নেবেন। কেমন লাগলে এই ছোট্ট আইডিয়া একটা কমেন্ট করে বলবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। আমাদের প্রত্যেকের প্রত্যেক দিন রান্নাবান্না করতে হয়, তবে দেখা যায় গ্যাস ওভেনের অবস্থা এত জঘন্য হয়, একদিন রান্না করার পরেই কিন্তু গ্যাস ওভেনের অবস্থা এইরকম হয়ে যায়, দেখতে খারাপ লাগে, হলুদ দাগ ধরে যায়, একটা তেলকালি চলে আসে। আমরা নানা রকমের জিনিস দিয়ে, কসবাইট দিয়ে, লিকুইড, ভিমবার, যে কোনো কিছু দিয়ে পরিষ্কার করি, দেখা যায় গ্লেসি ভাবটা কিন্তু দিনের পর দিন থাকতে থাকতে বহু বছর ব্যবহার করতে করতে গ্লেসি ভাবটা চলে যায়। আর কসবাইট দিয়ে ঘষলে কিন্তু একটা দাগ চলে আসে, ভীষণ খারাপ লাগে দেখতে। এখানে নিয়েছি লবণ, লবণ দিয়েছে, দিয়ে দেবো কিছুটা পরিমাণ যে কোনো শ্যাম্পু। শ্যাম্পু আর লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। লবণ দেওয়ার সাথে সাথে ব্যাকটেরিয়া দূর হবে, তার সঙ্গে স্ক্রাবারের কাজ করবে, খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। দেখবেন অনেক সময় গ্যাস ওভেনের আশেপাশে খাবারের খোঁজে অনেক তেলাপোকা আরশোলা ঘুরে বেড়ায়, তা সেই কারণে কিন্তু আর এই লবণ দেওয়ার সাথে সাথে কোনো রকম তেলাপোকা আরশোলা আসবে না, আর ব্যাকটেরিয়াও চলে যাবে, যে ব্যাকটেরিয়া জন্মায় একটা স্ক্রাবারের কাজ করবে, খুব সুন্দর পরিষ্কার হবে। আর শ্যাম্পু দেওয়ার কারণে সুন্দর একটা সেন্ট বের হবে আর ডিপ ক্লিন হবে। আমি ভালো করে ঘষে নিয়েছি একটা কসবাইট দিয়ে, নরম কসবাইট দিয়ে, আর সুতির ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আমার টাইলসটা এবং গ্যাস ওভেনটা। কারণ রান্না করতে করতে টাইলসটাও কিন্তু অনেক সময় দেখা যায় এত পরিমাণে নোংরা হয়ে যায়। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। আমাদের কড়াটা এত পরিমাণে কালো হয়, এটা কিন্তু গ্যাসে রান্না, মনে হচ্ছে যে উনুনে রান্না, কারণ গ্যাস যখন শেষের দিকে তখন ঠিক কড়ার অবস্থা এইরকমই হয়। শেষের দিকে গ্যাস হলেও প্রচুর পরিমাণে কালি পড়তে থাকে গ্যাসের বার্নারে, তখন কিন্তু কড়া হাঁড়ি যে পরিষ্কার থাকে সেই পরিষ্কারটা থাকে না, এইরকম কালি হয়ে যায়, দাগ হয়ে যায়। বিশেষ করে কড়াই রান্না করতে করতে কোনো লুচি পুরি ভাজতে ভাজতে তেলগুলো গায়ে লেগে লেগে চিপকে বসে থাকে। আর এই কড়া পরিষ্কার করতে গেলে মাথার ঘাম পায়ে ফেলতে হয়, হাত ব্যথা হয়ে যায়। এখনকার মানে আমরা যারা আছি তারা কিন্তু এত পরিশ্রম করতে পছন্দ করি না, শেষমেশে কড়ার অবস্থা এরকম কালো হয়। তাই এই ছোট্ট আইডিয়া, এখানে নিয়েছি হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ জামা কাপড় কাচার সার্ফ আর 1 চামচ লবণ। তার মধ্যে দিয়ে দিলাম লেবুর দুটো খোসা।
লেবুর খোসা দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। ফুটন্ত গরম জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কড়াটাকে আমি ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ লবণ, 1 চামচ জামা কাপড় কাচার সার্ফ আর দুটো লেবুর খোসা আর গরম জল দিয়ে ভালো করে কড়াটাকে ভিজিয়ে রাখছি আমি 10 মিনিটের জন্য। তারপরে এটাকে পরিষ্কার করে দেখাবো। এইভাবে ভিজিয়ে রাখলে অনেকটাই এই যে দাগগুলো নরম হয়ে যায়, আর বেশিক্ষণ ঘষাঘষি করতে লাগে না, সময়টাও নষ্ট হয় না, আর হাতও ব্যথা হয় না, পরিশ্রমটাও কম হয়। তাই বুদ্ধি খাটিয়ে চলতে হবে, না হলে কিন্তু সংসারে সারাদিন কাজ করলেও নিজেদের জন্য একটু সময় বের করা যাবে না। এখানে আমি কড়াটাকে তুলে নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ ছাই দিলাম আর লেবুর খোসা আর কসবাইট দিয়ে কিন্তু একটু ঘষে নেব। দেখবেন একদম কিন্তু নতুনের মতো ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। বেশিক্ষণ ঘষাঘষি করতে হবে না, কিছুক্ষণ ঘষবো তাতেই কিন্তু চকচকে হয়ে যাবে। কারণ এটা 10 মিনিট ভেজানো ছিল গরম জলে, সেই জন্য অনেকটাই নরম হয়ে গেছে। বেকিং সোডা দেওয়ার কারণে যদি দাগ উঠে যাবে, লবণ দেওয়ার কারণে ব্যাকটেরিয়া দূর হবে, সুন্দর মতো পরিষ্কার হবে। জামা কাপড় কাচার সার্ফ দেওয়ার কারণে এটা খুব তাড়াতাড়ি দাগটা উঠে পরিষ্কার হয়ে যাবে। ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা দাগ উঠেছে, এখানেই দেখা যাবে। এখানে একবার ঘষেছি তাই কিন্তু কিছুটা দাগ রয়ে গেছে, আরও একবার ঘষে নিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। কতটা দাগ চলে এসেছিলো সেটা দেখেছিলে, কারণ তেল কোনো কিছু ভাজাভুজি করলে দেখা যায় তেল পিছনে লেগে লেগে চারিদিক গা হয়, সেই জন্য বেশি পরিমাণে দাগ হয়। দেখো আমার কড়াটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। প্রথমে কতটা জঘন্য অবস্থা ছিল আর এখন কিন্তু একদম পরিষ্কার নতুনের মতো হয়ে গেছে। এই টিপসটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবে। চলো পরবর্তী টিপসে চলে যাই। বন্ধুরা, আমরা ফ্রিজ প্রত্যেকেই ব্যবহার করি, মাছ মাংস রাখি, নানা রকমের জিনিসপত্র রাখি। দেখা যায় ডিপ ফ্রিজে কিছু রাখলে বরফ বসে যায়, বা এই যে কৌটো কাউটির মধ্যে মাছ মাংস রেখেছি সেই কৌটোটা দরকারে আমরা তুলতে পারছি না, পুরো চাপ চাপ হয়ে অনেক ফ্রিজে বরফ জমে। তখন কিন্তু কোনো দরকারে রান্নাবান্না করব, মাছটা বের করছি বা মাংসটা বের করছি, তখন কিন্তু চিপকে বসে যায়, বিরক্ত লাগে। আর ফ্রিজে এরকম বরফ বসলে কিন্তু ইলেকট্রিক বিলটাও অনেক বেশি আসে। তাই কিভাবে বরফ বসবে না তার জন্য আজকে ছোট্ট একটা আইডিয়া। এখানে আমি কৌটোগুলো সবার প্রথমে বের করে নিচ্ছি, তারপরে বলছি যে কিভাবে এই ফ্রিজ ব্যবহার করলে কৌটোগুলো চিপকে বসে যাওয়া থাকবে না আর প্রচুর প্রচুর বরফ জমবে না। কারণ বরফ জমা মানেই কিন্তু ইলেকট্রিক বিল বেশি আসে, দ্বিগুণ আসে। সেই জন্য এই টিপসটা অ্যাপ্লাই করবেন। এখানে কৌটোগুলো বের করে নেব, তার আগে নিয়ে নিয়েছি লবণ। হ্যাঁ বন্ধুরা, লবণ দিলেই কিন্তু আমাদের ডিপ ফ্রিজে কোনো রকম বরফ বসবে না, আর যে লবণ দেওয়ার কারণে কিন্তু বরফটা খুব সহজে গলে যাবে। এখানে কৌটোগুলো বের করে নিয়েছি। সবার প্রথমে আমি লবণটা ছিটিয়ে দিচ্ছি, কিছুটা লবণটা ছিটিয়ে দিয়েছি। এর মধ্যে আমি হাত দিয়ে একটু মিশিয়ে নেব। নিয়ে তারপরে যত রকমের মাছ, মাংস, সবজিপাতি যা ইচ্ছা রাখি না কেন বরফ করে কৌটোটা কিন্তু চিপকে বসে যাবে না, আর যে প্রচুর প্রচুর বরফ জমে সেটাও কিন্তু আর হবে না। আমি এইভাবে কিন্তু ভালো করে দিয়ে রাখছি। আমার ফ্রিজে খুব একটা বরফ জমে না, তাও কিন্তু আমি লবণ দিয়ে রাখি বলে একদমই জমে না। যদি আপনার ফ্রিজে প্রচুর পরিমাণে বরফ জমে, ভাবছেন যে এত বরফ জমছে, তখন কিন্তু ভাববেন যে এই কারণে ইলেকট্রিক বিলটাও বেশি আসছে। তাই এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে কিছুটা লবণ ছিটিয়ে রাখবেন, দেখবেন কোনো রকম বরফ জমবে না। আর এইভাবে কৌটো কাউটি রাখলেও কিন্তু চিপকে বসে যাবে না। যখন প্রয়োজন মাছ মাংসটা বের করার সহজেই বের করতে পারবেন, চিপকে বসে যাবে না, বিরক্তও লাগবে না। আশা করছি আজকের এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে বলবেন, ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এই ভিডিওতে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তো আপনাদের কাছে পৌঁছায়। চলো পরবর্তী টিপস দেখে নিই। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। এখানে আমি নিয়েছি একটা প্লেট, প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ব্যবহার করা চা পাতা। কিছুটা পরিমাণ চা পাতা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আর একটি উপকরণ, এটা কিন্তু খুব পাওয়ারফুল একটি তৈরি হচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ। বেকিং সোডা হাফ চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করতে পারি, এটা খুব কাজের। আমরা তো প্রত্যেকেই চা রান্না করার পরে বা চা খাওয়ার পরে এই যে ব্যবহার করা চায়ের লিকারটা ফেলে দিই। আজকের পর থেকে আর ফেলবে না এই ভিডিও দেখলে। এটা কোথায় কিভাবে ব্যবহার করব চলো দেখে নিই। আমরা প্রত্যেকে গ্যাস সিলিন্ডার রাখি, আমাদের প্রত্যেকের কিন্তু ডবল সিলিন্ডার, তবে একটা সিলিন্ডারে রান্না হলে আর একটা কিন্তু পাশেই রেখে দিই। দেখা যায় টাইলসের মধ্যে এইভাবে কিন্তু বাজে একটা দাগ চলে আসে, দেখতে ভীষণ খারাপ লাগে। আর এই দাগ কিন্তু কিছুতেই ওঠানো যায় না, যেহেতু লোহার দাগ একদম কিন্তু স্পট পড়ে যায়, দেখতে খারাপ লাগে। আমরা কিন্তু খুব সহজে যে চায়ের লিকারটা আমরা করে রেখেছিলাম তার সঙ্গে বেকিং সোডা দিয়ে ওটা দিয়েই কিন্তু পরিষ্কার করে ফেলবো। আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু ঘষলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে খুব সুন্দর মতো। দেখলে আপনারাও কিন্তু অবাক হয়ে যাবেন। চায়ের লিকার ফেলে না দিয়ে কিন্তু এইভাবে কাজে লাগাতেই পারেন। এখানে আমি কিছুটা দিয়েছি, একটা কসবাইট দিয়ে আমি একটু ঘষে নেব, ঘষলেই কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। তারপরে ভিজে সুতির কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু এটা একদম চকচকে হয়ে যাবে।
আজকের সবকটা টিপস আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, যাতে সবার একটু উপকারে আসে। আজকের আমার ভিডিও আমি ভালো করে ঘষে নিয়েছি, তারপর সুতির একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এইভাবে প্রত্যেকটা টিপস ফলো করলেই কিন্তু সংসারের সমস্ত কাজ তাড়াতাড়ি করে আমরা নিজেদের জন্য টাইম বের করে অনেক কিছু জীবনে করতে পারবো। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।